হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের পছন্দের Morriom Sharee Ghar থেকে। তো আজকে কিন্তু আপনাদের জন্য নতুন করে আবারও নিয়ে আসলাম কাঞ্জিভারাম কাতান শাড়ি। তো প্রচুর পরিমাণ দেখেন, একটু সাইডটা দেখাও, দেখেন প্রচুর পরিমাণ কিন্তু পূজা উপলক্ষে আমাদের ডিসকাউন্টের কাঞ্জিভারাম কাতান শাড়ি কিন্তু প্রচুর চলে আসছে। তো আপনারা কিন্তু এই ভিডিওতে ম্যাচিং কন্ট্রাস্ট দুটোটাই পাবেন। তো প্রাইস কিন্তু সেম থাকবে, রেগুলার প্রাইস কিন্তু এগুলো সতেরোশো আঠারোশো টাকা প্রাইসে সেল হয়। তো আমরা কিন্তু দিচ্ছি হোলসেল প্রাইসে মাত্র এগারোশো টাকা। তো এখন কিন্তু পূজার বেচার কিনির ধুম লেগে গেছে, তো দিদিরা দ্রুত চলে আসবেন আমাদের এখানে, এসে কিন্তু আপনারা রিল্যাক্সে কেনাকাটা করতে পারবেন। তো যারা আসবেন প্রত্যেকটা শাড়িতে, দিদিদেরকে বলি আমাদের কিন্তু পুজো উপলক্ষে প্রত্যেকটা আইটেমে কিন্তু ধুম ধামাকা অফার চলতেছে। তো আপনারা যারা পূজার কেনাকাটা করবেন অবশ্যই মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। আসলে এখানে প্রত্যেকটা শাড়িতে মিনিমাম আপনার পাঁচশো থেকে এক হাজার টাকা সেভ হবে আপনাদের, মিনিমাম পাঁচশো থেকে এক হাজার টাকা সেভ হবে পার পিস শাড়িতে। তো আমাদের কিন্তু এটা হোলসেল দোকান, আপনারা অবশ্যই মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। তো আসলে কিন্তু কাঞ্জিভারাম কাতান শাড়ি আপনারা পেয়ে যাবেন মাত্র এগারোশো টাকা। সতেরোশো আঠারোশো টাকার কাঞ্জিভারাম কাতান শাড়ি আমরা দিচ্ছি মাত্র এগারোশো টাকা। দেখেন এখানে কিন্তু পার পিসে আপনাদের পাঁচশো থেকে ছয়শো টাকা সেভ হচ্ছে। দেখেন পেস্ট কালার, আঁচলটা হবে এটা ম্যাচিং, ফুল বডিটা হবে এটা। প্রাইস কিন্তু পড়বে মাত্র এগারোশো টাকা। প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস সহ, গর্জিয়াস ব্লাউজ, যেগুলো কন্ট্রাস্ট কন্ট্রাস্ট ব্লাউজ, যেগুলো ম্যাচিং ম্যাচিং ব্লাউজ। দেখেন ফিরোজা কালারের সাথে ম্যাজেন্ডা কালার কন্ট্রাস্ট, দোনোটা পাড়ি কিন্তু ম্যাজেন্ডা কালার হবে, বডিটা হবে ফিরোজা কালার, আর আঁচলটা হবে এটা টার্সেল করা আছে, প্রত্যেকটা শাড়িতে টার্সেল করা। ব্লাউজটা একটু দেখা দাও, একটা ব্লাউজ দেখা দাও। দেখেন ব্লাউজটা কিন্তু অনেক গর্জিয়াস, এই যে ব্লাউজ একটা দেখাই দিই, প্রত্যেকটা শাড়িতে এরকম গর্জিয়াস ব্লাউজ হবে। দেখেন প্রত্যেকটা শাড়িতে কিন্তু এরকম গর্জিয়াস ব্লাউজ হবে। তো আপনারা কিন্তু মরিয়ম শাড়ি ঘরে আসলে কাঞ্জিভারাম কাতান শাড়ি পেয়ে যাবেন মাত্র এগারোশো টাকা। দেখেন নেভি ব্লু কালার, যে কালারটা দেখাচ্ছি নেভি ব্লু কালার, একদম কপার গোল্ড প্লেট জড়ি দিয়ে কাজ করা, পিটানো রিপিট করা কাজ ম্যাচিংয়ের ভিতরে। তো এই শাড়িটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র এগারোশো টাকা। প্রত্যেকটা শাড়ি কিন্তু টার্সেল পেয়ে যাবেন, প্রত্যেকটা শাড়িতে আপনারা টার্সেল পেয়ে যাবেন। দেখেন নেভি ব্লু কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন ফুল বডিটা হবে এটা। প্রাইস কিন্তু পড়বে মাত্র এগারোশো টাকা, প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র এগারোশো টাকা। দেখেন ম্যাচিং ফিরোজা কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন ম্যাচিং এর ভিতরে ফিরোজা কালার, প্রাইস কিন্তু পড়বে মাত্র এগারোশো টাকা, প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা। দেখেন আঁচলটা হবে এটা জাম কালার, অ্যাশের সাথে জাম কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। প্রাইস কিন্তু পড়বে মাত্র এগারোশো টাকা। প্রত্যেকটা শাড়ি ম্যাচিং কন্ট্রাস্ট দোনোটাই কিন্তু আপনারা পাবেন অফার প্রাইসে মাত্র এগারোশো টাকায়। দেখেন আঁচলটা হবে এটা, বডিটা হবে রয়্যাল ব্লু কালার। দেখেন আর দুইটা পাড়ি হবে ম্যাজেন্টা কালার, প্রাইস কিন্তু পড়বে মাত্র এগারোশো টাকা। দেখেন অ্যাশ কালারের ভিতরে মিষ্টি কালার, পার আঁচলটা হবে মিষ্টি কালার, বডিটা হবে অ্যাশ কালার। দেখেন প্রাইস কিন্তু পড়বে মাত্র এগারোশো টাকা। তো আমরা কয়েকটা শাড়ি আপনাদেরকে খুলে দেখাচ্ছি, বাকিগুলো ভাঁজের উপর দেখাবো। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই অর্ডার করে ফেলবেন। দেখেন ম্যাজেন্টা কালার পাবেন, ম্যাচিং ম্যাজেন্টা কালার। দেখেন এটা হলো ম্যাচিং, নিচে রাখো, এটা হলো ম্যাচিং ম্যাজেন্টা কালার, প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা। দেখেন এটা হলো পেস্টের সাথে ব্লু, পেস্টের সাথে ব্লু, মাত্র এগারোশো টাকা, ব্লাউজ পিস সহ। প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস সহ। দেখেন মিষ্টি কালার, ম্যাচিং মিষ্টি, প্রাইস পড়বে, এটা কিন্তু ক্যামেরাতে লাল মনে হচ্ছে, এটা কিন্তু মিষ্টি কালার, প্রাইস কিন্তু পড়বে মাত্র এগারোশো টাকা। দেখেন ওয়াইন জাম কালার, এটা হলো পেঁয়াজ টাইপের একটা কালার, জামের জাম এবং পেঁয়াজের মাঝামাঝি একটা কালার, প্রাইস মাত্র এগারোশো। দেখেন ব্ল্যাকের উপরে কপার জরির কাজ, প্রাইস কিন্তু পড়বে মাত্র এগারোশো টাকা। তো যার যেটা ভালো লাগবে, যারা আমাদের শপে আসতে পারবেন না তারা কিন্তু অবশ্যই আমাদের ক্যাপশনে গিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, ওখানে স্ক্রিনশট দিয়ে আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা সহ শাড়ির ছবিটা পাঠিয়ে দিবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর যারা শপে আসবেন দেখে নেবেন, তারা অবশ্যই ঠিকানা অনুযায়ী চলে আসবেন ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেট তৃতীয়তলায় মরিয়ম শাড়িঘর বাইশ নং দোকানে চলে আসলেই পূজা উপলক্ষে ধামাকা অফারে সব কালেকশন আপনারা পেয়ে যাবেন। একদম প্রত্যেকটা শাড়িতে কিন্তু পার পিস শাড়িতে আপনাদের পাঁচশো থেকে এক হাজার টাকা সেভ হবে, পার পিস শাড়িতে আপনাদের পাঁচশো থেকে এক হাজার টাকা সেভ হবে। তো দেখেন আপনি পাঁচ পিস নিতে গেলে পাঁচশো করে সেভ হলে পঁচিশশো, আর এক হাজার করে সেভ হলে পাঁচ হাজার টাকা। তো কত পরিমাণ আপনারা ডিসকাউন্ট পাবেন। তো অবশ্যই মরিয়ম শাড়িঘরে আপনারা চলে আসবেন পূজার কেনাকাটা করতে, বিয়ের কেনাকাটা করতে অবশ্যই মরিয়ম শাড়িঘরে চলে আসবেন। দেখেন ইয়েলো কালার সাথে রেড কালার পার, প্রাইস কিন্তু মাত্র পড়বে এগারোশো টাকা। সব ম্যাচিং করলো না, কোনটা তোমার দেখ। দেখেন ফিরোজা কালার মাত্র এগারোশো টাকা। তো আমরা কিন্তু শুনেন, আমরা বলি এখন কিন্তু সবাই আমাদের শপে আসতেছে, আপনারাও কেনাকাটা করতে আমাদের শপে চলে আসবেন। আগামীকাল সকাল দশটা সাড়ে দশটা থেকে আমাদের শপটা খোলা থাকবে রাত দশটা পর্যন্ত। তো আপনারা শপে এসে কেনাকাটা করতে পারবেন। প্রচুর পরিমাণ কিন্তু কাঞ্জিবরম কাতান শাড়ি আসছে। তো আমরা কিন্তু আমাদের ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।